আমি এই ছেলের জন্য কি না করছি, আমি ওর জন্য আমার স্বামীর ঘর থেকে খাবার রান্না করে পাঠাইছি। আমি যখনই ওর সাথে দেখা করতে যাইতাম তখনই আমি ওর জন্য নিজে হাতে কিছু না কিছু রান্না করে নিয়ে যেতাম। অথচ আমি আমার স্বামীকে কখনোই নিজের হাতে রান্না করে খাওয়াতে চাইতাম না। আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল আমার বিয়ের পর আমার স্বামীকে ভালো না বেশি অন্য একটা ছেলের মোহে পড়া। এইটা যে একটা বিবাহিত মেয়ের জীবনে কতটা ভুল, এটা শুধুমাত্র তারাই জানে যারা এই কাজগুলো করে। না পারে কাউকে বলতে আর না পারে কারোর কাছে কোনো কিছু শেয়ার করতে। আর যখন সেই লোকটার সাথে কথা না হয় তখন যে কি পরিমাণ কষ্ট হয় সেটা শুধুমাত্র ওই বিবাহিত মেয়েটাই জানে। না পারে সেই ছেলেটার কাছে যাইতে আর না পারে তার স্বামীকে পরিপূর্ণভাবে ভালোবাসা দিতে। যাই হোক, ফিরে আসি আমার কথায়। সেই দিনের 50,000 টাকার জন্য আমি আমার স্বামীর সাথে মিথ্যা কথা বলি। আমার স্বামী আমাকে এতটাই ভালোবাসে যে আমি আমার বান্ধবীর কথা বলা মাত্রই ও ওর এটিএম কার্ডটা আমাকে দিয়ে দেয়, দিয়ে বলে যে তুলে নাও, আর যদি এর থেকেও বেশি লাগে তাহলে ব্যাংক থেকে গিয়ে তুলে নিয়ে আসো। আমি তাকে অবাক চোখে চেয়ে দেখলাম, সে একটা বারও জানার চেষ্টা করলো না টাকাগুলো সত্যিই আমার বান্ধবীর লাগবে কিনা। তারপর আর কি, সাত পাঁচ না ভেবে আমি চলে গেলাম ব্যাংকে। ব্যাংকে যাওয়ার পর ওকে একটা মেসেজ করলাম যে টাকার ব্যবস্থা হয়ে গেছে। ও সঙ্গে সঙ্গে আমাকে ফোন দিল। ফোন দিয়ে বাবু সোনা কলিজা কত কিছু আরো বলল, তুমিই একমাত্র আমার ভরসাযোগ্য মানুষ, আমি জানতাম তুমি পারবে, আমি আগে থেকেই জানতাম এই টাকাটা তুমিই ম্যানেজ করতে পারবে, আমি তোমার মতো আর কাউকেই ভরসা করতে পারি না। তার কথাগুলো শুনছিলাম আর আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল, কারণ এই টাকাটার জন্য আমি অনেক জায়গায় টাকা চেয়েছি, কেউ আমাকে দেয়নি। একমাত্র আমার স্বামীর কাছে চাওয়ার পর সে কোনো প্রশ্ন না করেই আমাকে টাকাটা দিয়ে দিল। বারবার মনে হচ্ছিল আমি আমার স্বামীকে ধোকা দিচ্ছি, বারবার আমার বিবেকের কাছে আমি বাধা পড়ছিলাম। তারপর ও আমাকে বলল আমি যেন ওর সাথে দেখা করি। আমি তাকে জিজ্ঞাসা করলাম কোথায় দেখা করব, ও বলল হাতির ঝিল আসতে। কিন্তু সেই দিন আমার স্বামীর অফিসে কাজ ছিল না, সে বাসায় ছিল। কিভাবে তার সাথে দেখা করব এইসব চিন্তা করতে করতে মাথায় একটা প্ল্যান এলো, মায়ের বাসায় যাব বলে রুম থেকে বের হই। তারপর আমি আমার স্বামীকে বললাম আমি আমার বান্ধবীকে টাকাগুলো দিয়ে এসে মায়ের বাসায় কিছুক্ষণ থাকবো। ও আমাকে বলল আচ্ছা ঠিক আছে তুমি যাও। তারপর আমি বের হয়ে পড়ি। আমার ফোনে সেদিন একটু চার্জ কম ছিল, কিছুক্ষণের মধ্যেই আমার ফোনটা বন্ধ হয়ে গিয়েছিল। আমার হাজবেন্ড আমাকে ফোন দেওয়ার পর যখন বন্ধ পেলো তখন আমার বান্ধবীকে ফোন করেছিল। আমার বান্ধবীকে ফোন দেওয়ার পর আমার বান্ধবী জানালো ওর সাথে আজ 2-3 দিন যাবত ধরে আমার কোনো কথাই হয় না। আমার স্বামী আর ওকে বলেনি যে আমি ওর কথা বলে আমার স্বামীর কাছ থেকে টাকা নিয়েছিলাম। আমার স্বামী তখন ফোন দিল আমার মায়ের কাছে। আমার মা তখন বলল কেন, যারা তো আজকে আমাদের বাসায় আসেনি, কি হয়েছে? তখন আমার স্বামী আমার মাকেও কোনো কিছু বলেনি, সে চুপচাপ বাসায় ছিল। হাতির ঝিল দেখা করে আমি আমার বয়ফ্রেন্ডকে টাকাগুলো দিয়েছি। টাকাগুলো পেয়ে ও খুব খুশি ছিল। তারপর ও আমাকে বলল গ্রামে ওর কোন বন্ধুর যেন বাড়ি আছে, বাড়িটা নাকি খুবই দেখার মতো সুন্দর, আমাকে নিয়ে সেইখানে 2 দিনের জন্য যেতে চায়। আমি যেন আমার স্বামীকে বলে 2 দিন টাইম বের করি যাতে করে ওর সাথে ঘুরতে যেতে পারি। আমি ওকে কোনো কিছুই বলিনি। বারবার আমার মন খারাপ হচ্ছিল, মনে হচ্ছিল আমি আমার স্বামীকে ঠকাচ্ছি। বাসায় আসার পর আমার স্বামী আমাকে জিজ্ঞাসা করলো তোমার বান্ধবীকে টাকা দিয়েছো যারা?
আমি তাকে সঙ্গে সঙ্গে বললাম, হ্যাঁ টাকা দিয়ে আসলাম। ও খুবই খুশি হয়েছে, বলছে দুই একদিনের মধ্যে ওর কাছে টাকা আসলে ও আমাদের টাকাটা ফিরিয়ে দিবে। আমার স্বামী আমার দিকে তাকিয়েছিল, আমি বুঝতে পারিনি যে এই ব্যাপারগুলো ও জেনে গেছে, কিন্তু ও জানতো না যে আমি টাকাগুলো কাকে দিয়েছি। আমার স্বামী আমাকে বলল, যারা তুমি আমার থেকে কিছু লুকোচ্ছ না তো? এমন কোনো ব্যাপার নেই তো যেটা তুমি আমাকে বলতে চাও কিন্তু বলতে পারছো না? আমি তখন বললাম, না এমন কিছুই নেই। এই কথা বলেই ভিতরের ঘরে চলে গেলাম। তখন আমার স্বামী আমাকে বলল, কই আজকে তো মায়ের বাসা থেকে খাবার আনলা না? তখন আমি তাকে বললাম, আমি আপনাকে নিজে হাতে আজ রান্না করে খাওয়াবো। এই কথা শুনে আমার স্বামী বাজারে চলে গেল। সে খুশি খুশি মনে বাজার করে নিয়ে আসলো। তারপর আমি তাকে রান্না করে খাওয়ালাম। সে আমার হাতের রান্না খেয়ে প্রচুর প্রশংসা করলো, যদিও আমি জানি আমার হাতের রান্না তেমন একটা ভালো হয় না। তারপরেও সে একটা বারও আমাকে বলেনি যে রান্নাটা খারাপ হয়েছে। ভিতরের রুমে যে কেন জানি নিজেকে পাপি পাপি মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে এই সহজ সরল লোকটাকে আমি কি করে ঠকাচ্ছি। এই সহজ সরল মানুষটার কাছে এই কাজটা করা আমার জন্য একদমই ঠিক হয়নি। বাথরুমে যে কল ছেড়ে অনেক জোরে জোরে কান্না করি, যাতে করে আমার কান্নার আওয়াজ বাহিরে না আসে। একদিকে ওই ছেলেটার মোহে পড়ে আমি আমার সহজ সরল স্বামীটাকে ঠকাচ্ছি, অন্যদিকে আমার স্বামী আমার মোহে পড়ে সে নিজেই নিজেকে ঠকাচ্ছে। অনেক কিছুর পর চিন্তা করলাম যে আমি আমার স্বামীকে সবকিছু বলে দিব, ও আমাকে যেই শাস্তিটাই দিবে সেইটাই আমি মাথা পেতে নিব। বাথরুম থেকে বের হয়ে ওর কাছে গেলাম, তারপরে বললাম, তোমার সাথে আমার কিছু কথা আছে। ঠিক তখনই আমার ফোনে ওই ছেলেটার একটা মেসেজ আসে। মেসেজটা এতটাই সুন্দর ছিল যে আমি আবারও ওর প্রতি আকৃষ্ট হয়ে যাই। সে আমাকে মেসেজটা এমন ভাবে করেছিল, দুনিয়ার সব থেকে সুন্দর নারী আমি, আর ও আমাকে ভীষণ ভালোবাসে, ও নাকি আমাকে ছাড়া বাঁচবেই না। এই কথাগুলো শুনে আমি আবারও বেঁকে বসি। সেই দিন আমার স্বামীকে সব সত্যি কথা বলতে যেয়েও বলতে পারি না। এভাবেই 2 দিন চলে যায়। ও আমাকে বারবার বলতে থাকে আমি যেন আমার স্বামীর কাছ থেকে কোনো একটা মিথ্যা কথা বলে 2 দিন সময় বের করি। তারপরে ওর বন্ধুর গ্রামের বাড়িতে আমাকে ঘুরতে নিয়ে যাবে। আমি শুধু ভাবছিলাম কিভাবে আমি 2 দিনের জন্য সময় বের করব। কিন্তু সেই দিন আমার মাথায় কোনো কিছুই আসতেছিল না। তারপর আমি আমার মাকে একটা ফোন দেই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. এইটা ছিল গল্পের তৃতীয় পার্ট। চতুর্থ পার্ট পেতে হলে কমেন্ট করে জানাবেন।